শুভ সূচনা, হংকং চায়নার বিপক্ষে দুর্দান্ত জয়, লিটন হৃদয়ের ঝড়ো পার্টনারশিপ, আবুধাবিতে বাঘের গর্জন। এশিয়া কাপের মিশন শুরু টাইগারদের, আর মাত্র একটি ম্যাচ জিতলেই সুপার ফোর কনফার্ম। টানা হারে সবার আগে এশিয়া কাপ থেকে বিদায় হংকং চায়না। প্রিয় দর্শক, গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে হংকং চায়নার বিপক্ষে টসে জিতে আগে বোলিং নেয় লিটন দাস। প্রথমে ব্যাট করতে নেমে ভালোই ব্যাটিং করেন হংকং ব্যাটাররা। নির্ধারিত বিশ ওভার শেষে সাত উইকেট হারিয়ে একশো তেতাল্লিশ রান সংগ্রহ করে হংকং। বল হাতে দুটি করে উইকেট পেয়েছেন তাসকিন আহমেদ, তানজুম সাকিব ও রিশাদ হোসাইন। হংকংয়ের দেওয়া লক্ষ্যতে পরে ব্যাট করতে নামে টাইগাররা। দলীয় চব্বিশ রানে এক হাতে ছক্কা মারতে গিয়ে আউট হন ইমন। এরপর দলীয় সাতচল্লিশ রানে ফেরেন আরেক ওপেনার তানজিদ হাসান তামিম। পাওয়ার প্লেতে দুই উইকেট হারিয়ে একান্ন রান তোলে বাংলাদেশ। দশ ওভার শেষে টাইগারদের দলীয় সংগ্রহ দাঁড়ায় চুয়াত্তর রান। লিটন হৃদয়ের ঝড়ো পার্টনারশিপে রান তুলে নেয় বাংলাদেশ। ব্যাটিংয়ের ঝড় তোলেন লিটন দাস, হাঁকান তেত্রিশ বলে দুর্দান্ত ফিফটি। হংকংয়ের বিপক্ষে আট উইকেটের বিশাল জয় পায় বাংলাদেশ। টাইগারদের লক্ষ্য এবার এশিয়া কাপে চ্যাম্পিয়ন হওয়া। গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচের প্রতিপক্ষ শ্রীলঙ্কা। আগামী শনিবার আবুধাবিতে রাত সাড়ে আটটায় শ্রীলঙ্কার মুখোমুখি হবে টাইগাররা। লঙ্কানদের হারিয়ে সুপার ফোর নিশ্চিত করতে চায় লাল সবুজ বাহিনী। টি টোয়েন্টিতে শ্রীলঙ্কার চাইতে অনেক শক্তিশালী বাংলাদেশ, জেতার সম্ভাবনাই বেশি টাইগারদের। তবে লঙ্কানদের বিপক্ষে যদি হারে তাহলে আফগানিস্তানের বিপক্ষে টাইগারদের হবে do or die match. মোট কথা, জিতলে সুপার ফোর, হারলে বিদায়। সুপার ফোর খেলতে টাইগারদের জয়ের বিকল্প নেই। দুই ম্যাচের মধ্যে একটি ম্যাচ জিততেই হবে বাংলাদেশকে।